আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেল লাটে, খুকি গেল চাকরি করতে, ফিরল না আর রাতে। কালো দিঘির চাকরির ঘাটে হরেক রাক্ষসের মুখ, পালিয়ে বেঁচে ফিরতে পারল না খুকি, ছিঁড়ে খেলো ওর বুক। মেয়েদেরকে বলা হয় রানী, অথচ মেয়েদেরকে কোনো রাজত্ব দেওয়া হয় না। মেয়েদেরকে বলা হয় পরী, অথচ মেয়েদেরকে সেই ডানা দিয়ে উড়তে দেওয়া হয় না। মেয়েদেরকে বলা হয় তুমি লক্ষ্মী, অথচ রোজগার করবার জন্য রাস্তায় নামতে গেলে তাদেরকে এত বাধা দেওয়া হয়, রোজগার করতে দেওয়া হয় না। আর কি কি করতে দেওয়া হবে না একটু বলতে পারবেন? সেটা আমার জানার খুব ইচ্ছা। কবে এই মেয়েরা স্বাধীনতা পাবে? অনেকে বলে না নারী মুক্তি, নারী মুক্তি, অনেক কথা বলেন। আজকে কি সত্যিই মনে হচ্ছে দাঁড়িয়ে নারী মুক্তি পেল, নাকি যে নারীটা মারা গেল সে মুক্তি পেল? কত মেয়েরা যে এরকম ভাবে ফিরতে পারছে না। আজকে হয়তো আমরা এই মুহূর্তে ডাক্তারের ঘটনাটা জানতে পারছি। ইট ভাটায় কোনো মেয়ে ধর্ষিতা বা খুন হচ্ছে কিনা জানি? কোনো কয়লার খনিতে কোনো মেয়ে ধর্ষিতা বা খুন হচ্ছে কিনা সেটা কি জানি? জানতে পারি না। এরকম আনাচে কানাচে প্রচুর জায়গায় মেয়েরা রাতে বাড়ি ফিরতে পারছে না, তাদের আর ফেরা হচ্ছে না, না ফেরার দেশে তারা চলে যাচ্ছে। আর কতদিন রানী, পরী, লক্ষ্মী, সরস্বতী, দুর্গা এত কিছু বলে তাদেরকে একদম সতী লক্ষ্মী বানিয়ে রাখবেন? মেয়েরা এবার একটু জাগো, মা চণ্ডী হও, ছিন্ন মস্তক হও, তবেই এই সমাজে বাঁচতে পারবে। নইলে এই খুকি আর বাড়িতে ফিরবে না, নইলে আর খুকিরা, কোনো খুকিরা রাক্ষসের মুখে পড়ে বাড়িতে ফিরবে না।